বন্ধুরা, আমাদের নিত্যদিনের প্রতিযোগিতামূলক জীবনে আমরা যখন হেরে গিয়ে আকাশের দিকে তাকাই, তখন এই সুবিশাল মহাকাশ আমাদের চিন্তাভাবনার জগৎ থেকে আমাদেরকে দূরে সরিয়ে অন্য একটা জগতে নিয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ব্রহ্মাণ্ডের একটা অদ্ভুত এবং ব্যতিক্রমী সফরে নিয়ে যাব আর ব্রহ্মাণ্ডের অনেক রোমাঞ্চকর কাহিনী আপনাদের জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কল্পনা করুন যে আপনি পৃথিবী থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছেন। পৃথিবীতে উপস্থিত সমস্ত মানুষ তাদের কাজে ব্যস্ত, কিন্তু আপনারা কিছুক্ষণের জন্য সমস্ত কাজ বন্ধ করে ইন্টারস্টেলার স্পেসের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা এখন পৃথিবী থেকে নব্বই কিলোমিটার উপরে চলে এসেছেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের গ্রহ পৃথিবীকে দেখতে পারবেন। এই নীল গ্রহটা মহাকাশে ভেসে আছে, আর এর চারদিকে উপস্থিত সম্পূর্ণ ব্রহ্মাণ্ড অগুন্তি নক্ষত্রের জগৎ, যেখানে পৃথিবীর মতো একাধিক গ্রহ আছে। এই দেখুন সপ্তর্ষি মণ্ডল, এটা সাতটা নক্ষত্রের সমষ্টি। মহাকাশে উপস্থিত এই সমস্ত নক্ষত্র সামুদ্রিক যাত্রীদের কাছে একটা মানচিত্রের সমান। এই নক্ষত্রগুলোর দিকে তাকিয়ে প্রাচীনকালে সমুদ্র সফর করার সময় যাত্রীরা এটা বুঝতে পারতেন যে তারা পৃথিবীর ঠিক কোন দিকে উপস্থিত আছেন। তবে এই মুহূর্তে আপনারা মহাকাশের সমুদ্রে হারিয়ে গেছেন, আর এখানে কোটি কোটি নক্ষত্র ভাসছে। এই দেখুন, এটা হলো ধ্রুবতারা। ধ্রুবতারা পৃথিবীর মেরুর উপরে থাকায় সবসময় স্থির থাকে। ধ্রুবতারা পৃথিবীর থেকে চারশো আলোকবর্ষ দূরে উপস্থিত আছে, অর্থাৎ এই নক্ষত্রের আলো পৃথিবীতে পৌঁছাতে চারশো বছর সময় লাগবে। ধ্রুবতারা কিন্তু মাত্র একটা নক্ষত্র নয়, এটা হলো ট্রিপল স্টার সিস্টেম, যার মধ্যে একটা নক্ষত্র আমাদের সূর্যের তুলনায় পঞ্চাশ গুণ বেশি বড়। সবথেকে উজ্জ্বল এই নক্ষত্রটার নাম হলো সিরিয়াস। এটা আমাদের সূর্যের তুলনায় দ্বিগুণ বড়। এই ধরনের অসংখ্য নক্ষত্রের মধ্যে অসংখ্য কাহিনী জন্ম নিচ্ছে, আর হয়তো এমনই একটা কাহিনী জন্ম নিচ্ছে প্রক্সিমা সেন্টাউরিতে। এটা হলো পৃথিবীর সবথেকে কাছের প্রতিবেশী নক্ষত্র। এর কাছে আমাদের পৃথিবীর মতো গ্রহ আছে, যেখানে পৃথিবীর মতো নদী, ঝিল, সাগর প্রভৃতি আছে এবং হয়তো এখানে প্রাণের অস্তিত্ব আছে। বন্ধুরা, এবার আমাদের জীবন অর্থাৎ সূর্যের সামনে চলে এসেছি। সূর্য পৃথিবী থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে উপস্থিত আছে। লাইটের স্পিডে সূর্যের কাছে পৌঁছাতে আমাদের আট মিনিট সময় লাগবে। আপনারা মহাকাশে যে সমস্ত নক্ষত্রদের দেখছিলেন সেগুলো সূর্যের মতোই। সূর্যের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় পাঁচ বিলিয়ন বছর আগে। এতগুলো বছর ধরে সূর্য একটানা আমাদের আলো এবং এনার্জি দিচ্ছে। অনুমান করা হয় যে আগামী পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত সূর্য একটানা পৃথিবীকে আলোকিত করবে। আমরা যদি সূর্যের অভ্যন্তরে ডুব দিয়ে এগিয়ে যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে সূর্য হলো মহাকাশে উপস্থিত একটা সচল ফিউশন রিঅ্যাক্টর, যেটা প্রতি সেকেন্ডে দুশো তিরিশ কিলোমিটার গতিবেগে ব্রহ্মাণ্ডের নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে। আমরা সূর্যের ভিতর দিয়ে এগিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে সূর্য আসলে প্লাজমা দ্বারা পরিপূর্ণ একটা গ্যাসীয় বেলুন। এই প্লাজমা সমুদ্রকে ভেদ করে আমরা সূর্যের গভীরে এগিয়ে যাচ্ছি।
এটা হলো সূর্যের কেন্দ্র, যেখানে আলোর উৎপত্তি হয়। আমরা সূর্যের কেন্দ্র অতিক্রম করে কেন্দ্র থেকে যত এগিয়ে যাচ্ছি, এই আলোটাও ক্রমাগত কেন্দ্র থেকে আমাদের সঙ্গে এগিয়ে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, এই আলোর বাইরে পৌঁছাতে এক লক্ষ বছরেরও বেশি সময় লাগবে। আমাদের কাছে এত সময় নেই। এবার আমরা সূর্যের বাইরে চলে এসেছি আর মহাকাশের সমুদ্রে আমাদের নৌকা নিয়ে নতুন কাহিনী খুঁজে বের করার আশায় সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ব্রহ্মাণ্ডের সীমাহীন সমুদ্রে এমন লক্ষ লক্ষ সূর্য প্রতি সেকেন্ডে জন্ম নেয়, আবার ধ্বংস হয়ে যায়। শুধুমাত্র আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে সূর্যের মতো একশো বিলিয়ন নক্ষত্র উপস্থিত আছে। এইভাবে এগোতে এগোতে আমরা আমাদের প্রতিবেশী মঙ্গল গ্রহে এসে পৌঁছেছি। এই লাল গ্রহটা পৃথিবীর তুলনায় এতটাই ছোট যে মঙ্গলের মতো সাতটা গ্রহ পৃথিবীতে প্রবেশ করে যাবে। মঙ্গল গ্রহ ছোট হলেও ভবিষ্যতে এই গ্রহই কিন্তু মানব বসতি গড়ে ওঠার সম্ভাবনা আছে। মঙ্গল গ্রহে মানব বসতি গড়ে তুলতে প্রায় দশ হাজার দিন সময় লাগবে। বর্তমানে মঙ্গল গ্রহ সম্পূর্ণ নির্জন আছে, কিন্তু মঙ্গল গ্রহ কিন্তু সম্পূর্ণরূপে একা নেই, কারণ এর সঙ্গে দুজন সঙ্গী আছে, যাদের নাম হলো ফোবোস এবং ডিমোস। এই দুটো হলো মঙ্গল গ্রহের উপগ্রহ, যারা চার বিলিয়ন বছর আগে একাকী ঘুরছিল। আর সেই সময় মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ এদের ধরে ফেলে, আর তখন থেকে এরা মঙ্গলকে প্রদক্ষিণ করছে। বন্ধুরা, এবার মঙ্গল গ্রহকে বিদায় জানিয়ে বৃহস্পতিকে শুভরাত্রি বলে আমরা শনি গ্রহের কাছে চলে এসেছি। শনিকে দূর থেকে হ্যালো জানিয়ে ইউরেনাস এবং নেপচুনকে গুড বাই বলে আমরা আমাদের মিষ্টি গ্রহ প্লুটোকে সান্ত্বনা দিয়ে তার সামনে থেকে এগিয়ে যাচ্ছি, কারণ তাকে এখন আর গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না। এবার আমরা কুইপার বেল্টকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাব। এখানে আমাদের সৌর পরিবারের এমন কিছু সদস্য উপস্থিত আছে যারা আমাদের কাছে একেবারে অপরিচিত। হয়তো আমাদের সৌরজগতে আটটা নয়, বরং আরও অনেক গ্রহ আছে যারা এই অসীম রহস্যময় ব্রহ্মাণ্ডের কোনো এক প্রান্তে লুকিয়ে আছে। এই দেখুন, এটা হলো হাউমেয়া, এটা ডিম্বাকৃতির বামন গ্রহ। আর এই দুটো হলো বামন গ্রহ, মেকমেক এবং গংগং। এদের বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের অস্তিত্ব আছে। এই ধরনের দুশোটা বামন গ্রহ এখানে উপস্থিত থাকতে পারে বলে অনুমান করা হয়। আমি জানি না যে প্রকৃতিতে এই ধরনের বামন গ্রহ কেন এবং কী কারণে উপস্থিত আছে, তবে একদিন ইন্টারস্টেলার স্পেস প্রোবগুলোর জন্য এই বামন গ্রহগুলো মহাকাশে উপস্থিত ভিন্ন ভিন্ন স্টেশনে পরিণত হবে। যদিও স্টেশনে আমরা খুব বেশিক্ষণ থাকতে পারবো না। এবার আমাদের সৌরজগতের বাইরে যেতে হবে, কারণ ব্রহ্মাণ্ড অনেক বড়। এখন আমরা পৃথিবী থেকে কুড়ি আলোকবর্ষ দূরে চলে এসেছি, যেখানে আছে আমাদের সূর্যের যমজ ভাই গ্যালাইস ফাইভ এইট ওয়ান নক্ষত্র। এর আয়ু আমাদের সূর্যের মতোই। হয়তো এখানেও আমাদের মতো কোনো মানব সভ্যতার অস্তিত্ব আছে। এখনও পর্যন্ত আমরা ব্রহ্মাণ্ডের ছোট একটা ছবি দেখেছি। ব্রহ্মাণ্ডের কোনো জায়গায় প্রাণের অস্তিত্ব গড়ে উঠছে, আবার কোনো জায়গায় প্রাণের অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। কোথাও কোনো গ্রহের জন্ম হচ্ছে, আবার কোথাও কোনো গ্রহের ধ্বংস হয়ে যাচ্ছে। কোথাও কোনো নক্ষত্রের রঙিন মৃত্যু হচ্ছে, আবার কোথাও কোথাও ব্ল্যাক হোল একটা নক্ষত্রকে সম্পূর্ণ গিলে নিচ্ছে। এই সব কিছু দেখার পর আমরা আমাদের গ্রহের থেকে সাত হাজার আলোকবর্ষ দূরে চলে এসেছি।
এখানে আমরা মানুষের হাতের মতো একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেটা তার গর্ভে হাজার হাজার নক্ষত্রের জন্ম দিচ্ছে। অন্যদিকে এই দৃশ্যের থেকে কয়েক লক্ষ আলোকবর্ষ দূরে একটা নক্ষত্র তার মৃত্যুর রঙিন দৃশ্যের সাহায্যে ব্রহ্মাণ্ডকে রাঙিয়ে তুলেছে। এমন লক্ষ লক্ষ নক্ষত্রের কাহিনী মহাকাশের ক্রমাগত বয়ে চলা এক নদীতে, অর্থাৎ আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে ভেসে যাচ্ছে, যেখানে প্রত্যেক সেকেন্ডে একটা নতুন কাহিনীর সূচনা হচ্ছে। আবার কিছু কিছু কাহিনী তার ধ্বংসের জন্য অপেক্ষা করছে। এই বয়ে চলা নদীর কোনো এক বিন্দুতে উপস্থিত আমাদের ব্রহ্মাণ্ডে আপনারা সবাই আপনাদের জীবন কাহিনী বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছেন। আমাদের পৃথিবীও যদি ধ্বংস হয়ে যায় তাহলে কি এই বিশাল নদীতে তার কোনো প্রভাব পড়বে? এর উত্তরটা বোধহয় আমাদের সকলেরই জানা, কিন্তু তা আমরা ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা করি, অশান্তি করি, ভুলে যাই এই ব্রহ্মাণ্ডে সব কিছুই ক্ষণস্থায়ী। বন্ধুরা, এবার মিল্কি ওয়ে গ্যালাক্সির মায়া কাটিয়ে আমরা আরও দূরে এগিয়ে যাচ্ছি। এখানে আমরা এরকম আরেকটা গ্যালাক্সি দেখতে পাবো, যেটা অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি নামে পরিচিত। এর থেকে আরও কিছুটা দূরে অপরূপা সামব্রেরো গ্যালাক্সি, যে তার কেন্দ্রে একটা মুকুট পড়ে আছে। আর এটা হলো উড়ালপুল গ্যালাক্সি, যে নিজের ভিতরে দশ লক্ষ কোটি নক্ষত্রকে সঙ্গে নিয়ে বিগত চার বিলিয়ন বছর ধরে ব্রহ্মাণ্ডে ঘুরছে। অন্যদিকে এটা হলো ট্রায়াঙ্গুলাম গ্যালাক্সি। এমন লক্ষ লক্ষ গ্যালাক্সি ব্রহ্মাণ্ডের চারদিকে ছড়িয়ে আছে। আমরা যত ব্রহ্মাণ্ডের দূরে যাচ্ছি তত যেন আমাদের কাছে এই সমস্ত গ্যালাক্সির ভারসাম্যহীনতা বেশি করে প্রকাশিত হচ্ছে। ব্রহ্মাণ্ডে আমরা যত এগোচ্ছি সময়ের দিক থেকে ততই পিছিয়ে যাচ্ছি। এইভাবে এগিয়ে যেতে যেতে আমরা ব্রহ্মাণ্ডের দশ বিলিয়ন বছরের থেকেও প্রাচীন সময়ে পৌঁছে গেছি এবং এখানে আমরা গ্যালাক্সির কোনো চিহ্নই খুঁজে পাচ্ছি না। কয়েক বিলিয়ন আলোকবর্ষ দূরে যেতে যেতে এবার আমরা তেরো বিলিয়ন বছর আগে পৌঁছে গেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পুরনো ব্রহ্মাণ্ডই সংকুচিত হয়ে যাচ্ছে। এবার আমরা সেই সময় পৌঁছে গেছি যখন ব্রহ্মাণ্ডের বয়স মাত্র কয়েক সেকেন্ড ছিল। এখানে তো সময় থেমে গেছে। এখানে রয়েছে মাত্র একটা বিন্দু, যেটা হলো সময়ের স্টার্টিং পয়েন্ট। এই বিন্দু থেকে আমাদের ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে। বন্ধুরা, তেরো বিলিয়ন বছরের সমস্ত কাহিনীগুলো স্পর্শ করে আমরা পুনরায় আমাদের বর্তমান মহাকাশীয় জগৎ পৃথিবীতে ফিরে এসেছি। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।